We want শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষিকাদের একটাই স্বর, শিক্ষক শিক্ষিকাদের একটাই স্বর, ছাত্রছাত্রীদের একটাই স্বর, লক্ষ্যকে স্বর। আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর, আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর, ছাত্রছাত্রীরা দিচ্ছে ডাক। সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে আপনারা সকলে জানেন এক মাস অতিক্রান্ত হয়েছে এবং আজকে কৃষ্ণনগর শহরের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকারা এবং সর্বস্তর আর জি কর ঘটনার দ্রুত তদন্ত, বিচার এবং অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে পথে নেমেছে। চোখের জলের কোনো রং হয় না, তাই আজকে শিক্ষক এবং শিক্ষানুরাগী ব্যক্তিদের এই মিছিল অরাজনৈতিক মিছিল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কৃষ্ণনগর।
প্রত্যেকে এসে যোগ দিন। এখানে কোনো বাউন্ডারি নেই, কোনো বিধিনিষেধ নেই। সমস্ত মা বাবারা, সমস্ত ছাত্রছাত্রীরা প্রত্যেকে এসে সময় দিয়ে এখানেই জড়ো হন। কি হয়েছে কি, একটা একটা বছর নয়, আমরা শুধু বিচারটাই চাই। পুজো তো আছে, আগামী দিনেও চলবে। এই জন্য প্রতিবাদ থামবে না, মিছিল থামবে না। পথে এবার নামতে হবে, এই স্লোগানটাই আমাদের সবার হোক, না হলে আমাদের সবার ঘরেই বিপদ আসবে। বিপদ সবার ঘরে।
দেখুন, আমাদের এক মাস ওভার হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে আর জি করের যে ঘটনা, সেই ঘটনার যে দ্রুত তদন্ত এবং দ্রুত বিচার, এটাই আমাদের আজকের শিক্ষক, ছাত্র ছাত্রী, শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, অর্থাৎ সর্বস্তরের শিক্ষাব্রতী মানুষের আওয়াজ যে দ্রুত তদন্ত এবং বিচারের মাধ্যমে প্রকৃত অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার এবং শাস্তি প্রদান করতে হবে এবং ভবিষ্যতে যাতে আর এরকম কোনো ঘটনা আমাদের রাজ্য তথা দেশে না ঘটে সেটা প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে। কর্মাঙ্গন থেকে শুরু করে শিক্ষাঙ্গন সর্বস্তরে যাতে নারী এবং ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকটা মানুষের যাতে নিরাপত্তা থাকে, সেই নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব শাসকের। শাসককে সেই নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। মূলত এই দাবিতেই আমাদের আজকের এই মিছিল। অবশ্যই অভিনব আজকের অনুষ্ঠান, কারণ আমাদের আজকের এই মিছিলের শেষে যে জমায়েত হবে সেখানে কোনো বক্তব্য থাকবে না। দ্বিজেন্দ্রলাল রায়ের শহর এই কৃষ্ণনগর, সেই দ্বিজেন্দ্রলাল রায়ের সাংস্কৃতিক ঐতিহ্য এবং কৃষ্ণনগরের সাংস্কৃতিক মানচিত্রে আজকে শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের গান, আবৃত্তি, নাচ এবং নাটকের মাধ্যমে অভিনয় প্রতিবাদ অনুষ্ঠিত হবে এই দ্বিজেন্দ্রলাল রায়ের শহরে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি দিব্যেন্দু বসু, আমি একজন শিক্ষক।